স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। করা যাবে এসএসসি পাশেও আবেদন। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ মন্ত্রণালয়ে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার ও অফিস সহায়ক পদে মোট পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। গ্রেড তেরো থেকে বিশতম ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতনের সুযোগ। বয়সসীমা সকল পদের ক্ষেত্রে এক অক্টোবর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বর্ণিত ছকের তেরো নং ক্রমিকে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত হতে পারে। আবেদনের শেষ সময় আগামী তেইশ নভেম্বর বিকেল পাঁচটা। আগ্রহী প্রার্থীরা W W W dot M O H A dot Teletalk dot com dot B D তে আবেদন করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমরা আপনাদের জন্য এমন আরও অসংখ্য ভিডিও বানাতে পারি।